Back to my channel. তো আজকে আমি বানাচ্ছি আলু পোস্ত। তো সেই জন্য আমি একটু শিলনোড়া শিলনোড়াতে বেটে নেবো আলু পোস্তটা। পোস্তটা আমি এখানে বেটে নিচ্ছি। এটাতে একটু জল নিয়ে নিচ্ছি। শিলনোড়াতে যে মশলার স্বাদটা পাওয়া যায় সেটা কিন্তু মিক্সিতে পাওয়া যায় না। আজকে আমি শিলনোড়াতে করছি, অন্যদিন অন্যরকম প্রসেসে করব। তো যারা আমার চ্যানেলটায় এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং সঙ্গে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে নেক্সট নোটিফিকেশান সকলের প্রথমে পেয়ে যান। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন অবশ্যই। আর ভিডিওটা লাইক <clears throat> পছন্দ হলে লাইক করবেন, কমেন্টও করবেন। তো আজকে আমি নিরামিষ পদ্ধতিতেই করব, পেঁয়াজ রসুন দেবো না। আলু পোস্তটা নিরামিষতেও ভালো লাগে, আবার পেঁয়াজ রসুন দিয়েও ভালো লাগে। তো আজকে আমি পেঁয়াজ রসুন দিয়ে বানাবো না, আজকে শুধু নিরামিষ দিয়ে বানাবো, পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ দিয়ে। তো এটা আমরা ভাতের সাথেও খেতে পারি, আবার রুটির সাথেও খেতে পারি। আলু পোস্ত দারুণ লাগে। তো আমার পেস্ট হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিই।
এটা আমার প্লেট, এটাতে আমি তুলে নিচ্ছি। পোস্তটা অনেক দামি হয়, একদম ওয়েস্ট করা যাবে না, ভালো করে নিয়ে নিই। পাথরের মধ্যে যেটা লেগে আছে শিলনোড়াতে সেটাকে পরিষ্কার করে নিয়ে নিলাম। আর হাতে এটা লেগে আছে, আমার যে বাটির জল ছিল তাতে আমি নিয়ে নিলাম। এবার চলো রান্না করা যাক। আমার গরম হয়ে গেছে, এরপরে আমি দিয়ে দিচ্ছি তেল। আর এটা আমি লো ফ্লেমে রান্না করব। তো তেলটা আমার গরম হয়ে যাক। একটা শুকনো লঙ্কা আর একটু কালো মির্চ দিয়ে দিলাম। এবারে যে আলুটা কেটেছি সেই আলুটাকে আমি দিয়ে দিলাম। আর আলুর মধ্যেই দু তিনটে কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিয়েছি। হালকা একটু নুন দেব। আলুটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
আর কালার আসার জন্য একটুখানি হলুদ নিয়ে নিচ্ছি, কালার দেওয়া করে। অনেক সময় সাদাও করে, হলুদ না দিয়েও করে, তো আমি একটুখানি হলুদ যাতে দেখতে লাগে হলুদ হলুদ, ওই জন্য হলুদটা নিয়ে নিলাম। তো আমার আলুটা হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো পোস্ত। এই আমার পোস্ত, এটা আমি দিয়ে দিই। একটু ভাজা ভাজা হয়ে যাক পোস্তটাও, হালকা, বেশি না, যাতে পোস্তর স্বাদটা না থেকে যায়। আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি যে পোস্তর জলটা ছিল সেই পোস্তর জলটা আমি দিয়ে দিচ্ছি। এরপরে নুন দিয়ে দেবো, একটু জল দেবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। তো আমার এটা পুরো মাখা মাখা হয়ে গেছে, আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেল যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আরেকটু মাখো মাখো অনেকটা হয়ে গেছে, আর একটু জলটা ইয়ে হয়ে যাক, দিয়ে আমি নামিয়ে দেবো। ফাইনালি আমার আলু পোস্ত হয়ে গেছে। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেল যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.